আজকে দুদিন ধরে আমার ইনবক্সে প্রচুর রিসিভতা আসতেছে। আমি একটা রিসিভতাও এখন তুই অরিজিনাল পাই নাই। যে রিসিভতা পাঠাইতেছেন না কেন ভাই, প্রতিটা রিসিভতাই আমি ডুপ্লিকেট পাইতেছি। কেন এই বছর এরকম হইতেছে জানি না ভাই। এখন এটা কি আমার ভুল হইতেছে কিনা, কিংবা আপনারা কি আমার ভুল জিনিস পাঠাইতেছেন কিনা, আমি এটা নিয়ে কনফিউজড। এখন আমার ভুল হইলে ভাই একটা দুইটাতে ভুল হবে, এখন প্রতিটাই যে সবগুলোতেই ভুল হবে এটা তো আমার ভুল হওয়ার কথা না। এখন মেবি ভুলটা আপনারাই, মানে আপনারাই হয়তো ভুয়া রিসিভতা আমাকে পাঠাইতেছেন এরকম কিছু। না হলে কালকে থেকে এই পর্যন্ত, মানে আমার রিসিভতা চেকিংয়ের ভিডিও আপলোড দেওয়ার পর থেকে এই পর্যন্ত অনেক রিসিভতা আমার ইনবক্সে আসছে এবং চেক করলাম একটা রিসিভতাও আমি অরিজিনাল পাইনি। আমি যে একটা রিসিভতা কম্পেয়ার করব যে কোনটা অরিজিনাল রিসিভতা কোনটা ডুপ্লিকেট রিসিভতা, সেই জিনিসটা হইতেছে না। এখন ভাই দোষ এখন যে কার আমি সেটাই বুঝতে পারতেছি না। এখন দোষ কি আমার কাঁধে নিব নাকি দোষ আপনাদের কাঁধে দিব সেটাই আমি বুঝতেছি না, যে এত রিসিভতা ডুপ্লিকেট কিভাবে হয়। আমার তো ভাই এই জিনিসটা মানে দেখে নিজের হাসি পাইতেছে, হ্যাঁ, যে এই বছর এত রিসিভতা, এখন কি বাংলাদেশে কি মানে আবেদন করতে পারে নাই নাকি কিছুই বুঝতে না। এখন শত শত বাঙালিদের দেখতেছি নুলস্তা উঠতেছে, হ্যাঁ, কিন্তু আর আপনারা আমাকে ফেক রিসিভতা এখনও দিতেছেন। অনেকে বলতেছেন যে ভাই আমি এখন রিসিভতাই পাই নাই। বুঝলাম না 2025-এ কী চলতেছে, আল্লাহই জানে।